এক কাপড়ে আমাদের নেত্রী, আমাদের মা ওই ঘর থেকে বের হয়ে এসেছে। চল্লিশ বছরে তার স্বামীর সংসার, সেই সংসার ছেড়ে সে চলে এসেছে। খালেদা জিয়ার কথা কত বলবো আর, তার রাজনীতি জীবন অনেক কঠিন জীবন। উনি গণতন্ত্রের জন্য যুদ্ধ করেছেন, উনি গণতন্ত্রের জন্য লড়াই করেছেন, উনি ভোটের জন্য লড়াই করেছেন। হাসিনার সাথে উনি আপোষ করেননি। অনেক ধরনের তাকে আশ্বাস দেওয়া হয়েছিল, অনেক লোভ দেখানো হয়েছিল, উনি কোনো কিছুর বিনিময়ে উনি আপোষ করেন নাই। এমন একজন নেত্রী ছিলেন আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া, যিনি তার সমস্ত জীবনের আরামকে উনি হারাম করেছেন, তবুও তিনি নিজের সুখ স্বাচ্ছন্দ্যের কথা উনি একবারের জন্য চিন্তা করেন নাই। এক নারী ছেঁড়া ধন, দুইটি সন্তান, দুইটি বিদেশে ছিল, একজন ছিল, দুইটি ছেলে অসুস্থ, একটি ছেলের লাশ কফিনে এসেছে। আমি সেদিন ওনার পাশে ছিলাম, ওই মা কফিনের উপর তার কফিনের পাশে বসে দুই চোখের পানি ছেড়েছে। আল্লাহর কাছে উনি বিচার চেয়েছেন, আল্লাহ তুমি আমার এই সন্তানকে তুমি ভালো রেখো, যারা ওকে হত্যা করেছে তুমি তাদের বিচার করো। শেখ হাসিনা খুনি ও আরাফাত রহমান কোকেকে হত্যা করেছে। আজকে যিনি আমাদের এই দেশের দায়িত্ব নিতে এসছে, দায়িত্বের জন্য হাজার মাইল দূর থেকে তিনি নেতৃত্ব দিয়েছেন, উনি দেশের জন্য কথা বলেছেন। অসুস্থ মাকে দেখতে একবার যিনি আসতে পারেন নাই, ভাইয়ের কবরে যিনি মাটি দিতে পারেন নাই, ভাইয়ের জানাজায় যিনি অংশগ্রহণ করতে পারেন নাই, দাফনেও যিনি থাকতে পারেন নাই, এরকম একটি পরিবার, জিয়া পরিবার, যারা দেশের জন্য সবকিছু উৎসর্গ করতে পারে, এই মানুষের জন্য, এই দেশের জন্য আমাদের কি কোনো দায়িত্ব নাই? তারা সবকিছু উৎসর্গ করেছে, বিসর্জন দিয়েছে এই দেশের জন্য, এই দেশটা যেন ভালো থাকে, এই দেশের মানুষ যেন ভালো থাকে।
হাত না, সম্পূর্ণ বেগম খালেদা জিয়ার স্নেহের হাত ছিল, যিনি আমাকে এত বড় দায়িত্ব দিয়েছেন।
নেতৃত্ব হাত না, সম্পূর্ণ বেগম খালেদা জিয়ার স্নেহের হাত ছিল, যিনি আমাকে এত বড় দায়িত্ব দিয়েছেন।
আমি একদিনের জন্য দলের বাইরে চিন্তা করতে পারি না, এক সেকেন্ডের জন্য দলের বাইরে যে আলাদা কোনো নিজের অস্তিত্বের কথা চিন্তা করতে পারি না।
আমি একদিনের জন্য দলের বাইরে চিন্তা করতে পারি না, এক সেকেন্ডের জন্য দলের বাইরে যে আলাদা কোনো নিজের অস্তিত্বের কথা চিন্তা করতে পারি না।
তিরিশে ডিসেম্বর আমার জীবন, আমার মা মারা গেছেন, আজকে তিন বছর, আর খালেদা জিয়া মারা গেছেন আমাদের নেত্রী তিরিশে ডিসেম্বর।
তিরিশে ডিসেম্বর আমার জীবন, আমার মা মারা গেছেন, আজকে তিন বছর, আর খালেদা জিয়া মারা গেছেন আমাদের নেত্রী তিরিশে ডিসেম্বর।
এই দুটি মৃত্যু আমার জীবনকে এলোমেলো করে দিয়েছে।
এই দুটি মৃত্যু আমার জীবনকে এলোমেলো করে দিয়েছে।
এক জন্মদাত্রী মা, আরেক আমার রাজনৈতিকভাবে যিনি আমাকে জন্ম দিয়েছেন।
এক জন্মদাত্রী মা, আর এক আমার রাজনৈতিকভাবে যিনি আমাকে জন্ম দিয়েছেন।
আমি এই কারণে একটু আবেগী হয়ে গিয়েছিলাম, কারণ আমরা খুব কাছের থেকে দেখেছি উনি কতটা কষ্ট করেছেন, উনি কতটা আর কি মানসিকভাবে জড়িয়ে ওনাকে একটা মিথ্যা মামলায় দিয়েছিল, এতিমের টাকা আত্মসাৎ, উনি এই মামলাটা নিতে পারতেন না।
আমি এই কারণে একটু আবেগী হয়ে গিয়েছিলাম, কারণ আমরা খুব কাছের থেকে দেখেছি উনি কতটা কষ্ট করেছেন, উনি কতটা আর কি মানসিকভাবে জড়িয়ে। ওনাকে একটা মিথ্যা মামলায় দিয়েছিল, এতিমের টাকা আত্মসাৎ, উনি এই মামলাটা নিতে পারতেন না।
উনি সবসময় বলতো, আমি কখনো কোনো অন্যায় করি নাই, আমি এক টাকা জীবনে কোনোদিন অন্যায়ভাবে নেই নাই, এরকম একটি মামলা কেন আমাকে ওরা দিল, কেন আমাকে এই অসম্মানটা করলো?
উনি সবসময় বলতো, আমি কখনো কোনো অন্যায় করি নাই, আমি এক টাকা জীবনে কোনোদিন অন্যায়ভাবে নেই নাই, এরকম একটি মামলা কেন আমাকে ওরা দিল, কেন আমাকে এই অসম্মানটা করলো?
এই অসম্মান উনি নিতে পারতেন না।
এই অসম্মান উনি নিতে পারতেন না।
এই সব কথা চিন্তা করলে আমরা স্থির হয়ে যাই।
এই সব কথা চিন্তা করলে আমরা স্থির হয়ে যাই।
এই পৃথিবীতে এখানে শেখ হাসিনা নেত্রীকে শান্তিতে থাকতে দেয় নাই, তার জন্য অনেক রকম অসম্মান, নির্যাতন, নিপীড়ন করেছে।
এই পৃথিবীতে এখানে শেখ হাসিনা নেত্রীকে শান্তিতে থাকতে দেয় নাই, তার জন্য অনেক রকম অসম্মান, নির্যাতন, নিপীড়ন করেছে।
আপনাদের কাছে আবেদন, দুই হাত তুলে আল্লাহর কাছে আবেদন, আপনারা আল্লাহর কাছে প্রার্থনা করবেন যে আল্লাহ নেত্রী এদেশে এই পৃথিবীতে কষ্ট করে গেছে, তোমার কাছে যেন আল্লাহ তুমি তারে ভালো রাখো।
আপনাদের কাছে আবেদন, দুই হাত তুলে আল্লাহর কাছে আবেদন, আপনারা আল্লাহর কাছে প্রার্থনা করবেন যে আল্লাহ নেত্রী এদেশে এই পৃথিবীতে কষ্ট করে গেছে, তোমার কাছে যেন আল্লাহ তুমি তারে ভালো রাখো।
ওই সংসদ ভবনে তার স্বামীর পাশে চিরনিদ্রায় তিনি শায়িত আছেন, এটাও আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছা।
ওই সংসদ ভবনে তার স্বামীর পাশে চিরনিদ্রায় তিনি শায়িত আছেন, এটাও আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছা।
আপনারা দেখেন টোটাল সংসদ ভবন ফুলের বাগানের আজকে ভরা, যে যায় হাতে করে ফুল নিয়ে যায়, যে যায় হাতে করে ফুল নিয়ে যায়, কোরআন শরীফ নিয়ে যায়, নেত্রীর জন্য দোয়া করে।
আপনারা দেখেন টোটাল সংসদ ভবন ফুলের বাগানের আজকে ভরা, যে যায় হাতে করে ফুল নিয়ে যায়, যে যায় হাতে করে ফুল নিয়ে যায়, কোরআন শরীফ নিয়ে যায়, নেত্রীর জন্য দোয়া করে।
তাই আল্লাহ যেন ওই বেহেশতের ফুলের বাগানে আমার মাকে শুয়ে রাখে, বেহেশতের সর্বোচ্চ স্থানে যেন আল্লাহ বেগম খালেদা জিয়াকে, আমাদের মাকে স্থান দেয়।
তাই আল্লাহ যেন ওই বেহেশতের ফুলের বাগানে আমার মাকে শুয়ে রাখে, বেহেশতের সর্বোচ্চ স্থানে যেন আল্লাহ বেগম খালেদা জিয়াকে, আমাদের মাকে স্থান দেয়।
এটাই আপনারা আমরা আল্লাহর কাছে প্রার্থনা করব।
এটাই আপনারা আমরা আল্লাহর কাছে প্রার্থনা করব।